আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখাচ্ছে আতা ফল। এই আতা ফল আনার উদ্দেশ্য হচ্ছে আমাদের মানে স্কুলে, মানে বাচ্চার স্কুলে আতা ফল আঁকাতে দিয়েছে। তো বাচ্চা প্রতিদিন আতা ফল আঁকায় আর বলে, আম্মু আমাকে একটু আতা ফল খাওয়াই। তো ওকে আসলে আমি আতা ফল কখনো খাওয়াইনি এবং আমি নিজেও অনেক ছোটোবেলায় দু চারবার হয়তো খেয়েছি, কিন্তু ওরকম মনে পড়ে না। আমার কাছে মনে হয় যে আতা ফল মানে একটু কোষ্টা টাইপ হবে। যাই হোক, ছেলের আবদার রাখতে আতা ফল এনেছি কারওয়ান বাজার থেকে। বিশ্বাস করেন এই আতা ফল এত মিষ্টি, মানে আমার লাইফে আমি কখনো খাই নাই এবং আমার ধারণাও ছিল না যে আতা ফল এত মিষ্টি হয়। তো বাচ্চা ঘুম থেকে উঠলো, ওকে নাস্তা করাই আমি ওকে আতা ফলটা আমি ভেঙে দিয়েছি।
আমি কোনো বাগানে মধু পাত্র
তারপরে আমি
একটা কথা শোনো আম্মু, আমার কাছে মধু
সবাইকে ডেকে নিয়ে আমি আতা ফলটা ভেঙে দিলাম যে সবাই খাক। দুটো বাচ্চাও খেয়েছে, ওর বাবাও ছিল, সবাইকে দিয়েছিলাম। ওর বাবাও বলছে যে আসলে আমি ওর জীবনে এত মিষ্টি আতা ফল খাই নাই। তো এই ফলকে শরীফা বলে।
আম্মাটা কোনো শুনতে পারবে না, আমার কাছে মধু ভাত
তো যাই হোক, সবাই খেয়ে থাক জানাবেন।
আমি কেন দিচ্ছে।
তো এটা আদমজির আকাশ।
উফ,
এই আকাশে অনেক দিন পর আমি এরকম দলবদ্ধভাবে পাখি উড়াতে উড়তে দেখলাম।
আমার কাছে মধু ভাত, আমার কাছে মধু ভাত, আমার আমার কাছে একটা মধু ভাত,
এসে একটু চুপ করো না বাবা, ডিস্টার্ব করতেছো কেন? হ্যাঁ, মোটু পাতলু আমি দিয়ে দেবো পরে।
মধু ভাত আমি কেন
তো আসলে ঢাকাতে তো এরকম আকাশ দেখাই যায় না। আদমজিতে গিয়ে একটু দেখলাম যে এত সুন্দর, এটা কি কবুতর নাকি কবুতর পাখি, এরা অনেকক্ষণ এইভাবে উড়ছে আর এত সুন্দর লাগছিল।
একটা মধু।
আসলে মোবাইলে ক্যামেরায় আসতেছিল না, তারপরে আমি অনেক চেষ্টা করেছি, করে নিয়ে আমি এই ভিডিওটা করেছি। আর ওখানে তো আর্মিরা থাকে, আসলে ভিডিও অন করতে দেয় না। দেখেন কত সুন্দরভাবে উঠতেছে, এগুলো কবুতর। আমি ছোটোবেলায় দেখছি যে আকাশে কবুতর আসলে এইভাবে দলবদ্ধভাবে এরা ওড়ে। তো এটা দেখার পর আমার সেই ছোটোবেলার কথা মনে হলো আর ভাবলাম যে একটু ভিডিও করি। তো কেমন লাগলো ভিডিওটা, যদিও স্পষ্ট দেখা যাচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সামনে দিয়েও বাদ যাচ্ছিল। তো আল্লাহ হাফেজ।